নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সালের সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, বসন্ত পঞ্চমী তিথি কখন পড়ছে এবং কখন ছাড়ছে, সরস্বতী পূজার বিশেষ সময়, সরস্বতী পূজার উপকরণ এবং মা সরস্বতীর প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। সারা বছর ধরে সকলেই অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর, বিশেষত শিক্ষার্থীরা। সকাল থেকেই উপোস করে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতী অবতীর্ণা হয়েছিলেন। তাই প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। আসুন এখন জেনে নেওয়া যাক 2024 সালে সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ 2024 সালে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে 14ই ফেব্রুয়ারি 2024, পয়লা ফাল্গুন 1430 বুধবার। বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে 13ই ফেব্রুয়ারি 2024, 29শে মাঘ 1430 মঙ্গলবার রাত্রি 8টা 13 মিনিট থেকে এবং বসন্ত পঞ্চমী তিথি সমাপ্ত হবে 14ই ফেব্রুয়ারি 2024, পয়লা ফাল্গুন 1430 বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিটে। 2024 সালের সরস্বতী পূজার দিন পূজার শুভ মুহূর্ত বা বিশেষ সময় হল সকাল 7টা 31 মিনিট থেকে সকাল 9টা 51 মিনিটের মধ্যে। এরপর আবার সকাল 11টা 24 মিনিট থেকে বিকাল 3টে 18 মিনিটের মধ্যে। এখন বলবো সরস্বতী পূজা করার জন্য কি কি দ্রব্যের প্রয়োজন, অর্থাৎ সরস্বতী পূজার উপকরণ। সরস্বতী পূজার জন্য লাগবে সিদ্ধি, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চগব্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি করে, ঘট একটি, গঙ্গাজল, কুণ্ডহারি একটি, তেকাঠা একটি, দর্পণ একটি, তীরকাঠি 4টি, ঘটাচ্ছাদন গামছা একটি, বরণডালা একটি, সশিস ডাব একটি, একসরা আতপ চাল, ফুল, ফুলের মধ্যে অবশ্যই রাখবেন গাঁদা ফুল এবং পলাশ ফুল, আসনাঙ্গুরীয়ক দুইটি, দুইটি নৈবেদ্য, একটি কুচা নৈবেদ্য, মধুপর্কের বাটি দুইটি, সরস্বতীর শাড়ি একটি, লক্ষ্মীর শাড়ি একটি, চন্দ্রমালা একটি, বেলপাতার মালা একটি, থালা একটি, ঘটি একটি, শঙ্খ একটি, লোহা একটি, নথ একটি, রচনা, আমের মুকুল, যবের শীষ, কুল, আবির, অভ্র, দোয়াত ও লেখনী, ভোগের দ্রব্যাদি, বালি, কাঠ, খড়কে, গব্য ঘৃত, পান, হোমের বিল্লপত্র, কর্পূর, পূর্ণপাত্র একটি এবং দক্ষিণা।
এবার বলবো মা সরস্বতীর প্রণাম মন্ত্র এবং মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। প্রথমে বলবো মা সরস্বতীর প্রণাম মন্ত্র। মা সরস্বতীর প্রণাম মন্ত্র হল নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র হল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বত্যৈ নমঃ, নমঃ নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র তিনবার বলে মা সরস্বতীকে অঞ্জলি প্রদান করতে হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।